মিল্টন সমাদ্দার নিজের বাপকে পিটায় পিটায় অস্থির করে দিল, আর সে অন্যের বাবাকে যত্ন করতে চায়। কেন অন্যের বাবাকে যত্ন করতে চায়? নিজের বাপকে মারে, কেন মারে? কারণ নিজের বাপকে আদর যত্ন করে টাকা পাওয়া যায় না। আর অন্যের বাপকে আদর যত্ন কেন করে? কারণ সেখান থেকে টাকা পাওয়া যায়, মোটা মোটা ইনকাম পাওয়া যায়।
পরিমাণে অর্থ আছে, যে পরিমাণে বাড়ি গাড়ি আছে, সেটা আপনারা সকলে যাচাই করেন। আপনারা সাংবাদিক মানুষ, প্রশাসন আছে, সবাই মিলে যাচাই বাছাই করলে বুঝতে পারবেন যে আমার কাছে কত কোটি টাকা আছে বা কয়টা বাড়ি আছে, গাড়ি আছে। এটা তো আপনারা তদন্ত করলেই পাবেন।
এই লোকটা এত ধূর্ত, সে এটিএন বাংলা নিউজে বলল যে আপনারা সব যাচাই করেন, তদন্ত করেন, আমার কোথাও কোনো ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি নাই। আবার বলছে আপনার কোনো ফ্ল্যাট গাড়ি নাই? তো বলছে না, আমার কোনো ফ্ল্যাট গাড়ি নাই, সব মিথ্যা কথা। অথচ সেই পরে আবার স্বীকার করলো আমার পাঁচ থেকে ছয়টা গাড়ি আছে।
সে যে যত বড়ই হোক না কেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হলেও তাদেরকে আমরা ছাড়ি না, ছাড়বো না।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরো একটি নতুন ভিডিওতে। মিল্টন সমাদ্দার যদি সত্যিকারের অপরাধী হয়ে থাকে তাহলে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এমনটা দাবি করছেন সবাই। অন্যদিকে কঠিন বার্তা দিলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজকে আমি আপনাদের দুটি ভিডিও প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ভিডিওগুলো দেখার আগে আমি আপনাদের তারেক রহমানের একটি বক্তব্য শোনাতে চাই। দর্শক, ভিডিওগুলো প্লে করে রাখি আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা প্রথমেই তারেক রহমানের সেই বক্তব্যটি শুনে আসি।
মিল্টন সমাদ্দার নিজের বাপকে পিটায় পিটায় অস্থির করে দিল, আর সে অন্যের বাবাকে যত্ন করতে চায়। কেন অন্যের বাবাকে যত্ন করতে চায়? নিজের বাপকে মারে, কেন মারে? কারণ নিজের বাপকে আদর যত্ন করে টাকা পাওয়া যায় না। আর অন্যের বাপকে আদর যত্ন কেন করে? কারণ সেখান থেকে টাকা পাওয়া যায়, মোটা মোটা ইনকাম পাওয়া যায়। এবং সে যে কোটি কোটি টাকা নিছে, বলে আমার কাছে একশো কোটি টাকা আছে, আপনার সমস্যা কি? কোনো ব্যক্তি যখনই অতিরিক্ত আবেগ দেখাচ্ছে, বুঝতে পারবেন সমস্যা আছে। মায়ের চেয়ে মাসির দরদ যখন বেশি, তার মানে বুঝতে পারবেন এই মাসি যে কি করবে তা বুঝতে পারবেন। আমি তো সেটাই বলতেছি, তার কোনো মেডিকেল সার্টিফিকেট আছে সে অপারেশন করবে, এইটা নাই দেখে সে অস্বীকার করছে, অস্বীকার করছে এবং ওই কিডনি চুরির বিষয়গুলো ধরা খাওয়ার ভয়ে অস্বীকার করছে। হান্ড্রেড পার্সেন্ট সে অপারেশন করে এখানে, হান্ড্রেড পার্সেন্ট। এবং গতকালকে যেই গোপন আস্তানা বের হলো, সেখানে ওইখানে দারোয়ান কি বললো যে এইখানে রুগীদের রাখা হয়। আমার বিষয় হলো রুগীদের আলাদা জায়গায় রাখার উদ্দেশ্য কি? চিকিৎসা দেওয়া। তাহলে সে কেন অস্বীকার করলো চিকিৎসা দেয় না সে? বলেন, এই কথাগুলো আপনারা তাকে একটু ধরেন। আপনারা দেখেন, সে একটা কথা বলেছে, আপনারা অনেকে তাকে ইন্টারভিউ নিতে গিয়েছিলেন, সে বলেছে আমি কিছু বেওয়ারিশ মানুষকে নিয়ে এসে ভিডিও করি, ফেসবুকে দেই, কিছু আয় হয়, সেই টাকা দিয়ে বুস্ট করি, কিছু লোকের বেতন দেয়, এটা অন্যায় কি বলেন? মানে এবং সে বলছে সে নিজেও কিছু আয় নেয়, অন্যায় কি? আপনারাই বলেন, বেওয়ারিশ মানুষদের জন্য ভিডিও করে বিকাশ নগদে ষোলোটা নাম্বার দিয়ে বিকাশে রকেটে নগদে এক কোটি কোটি টাকা নেওয়া এবং তাদেরকে চিকিৎসা বঞ্চিত করে ওখানে ধুকে ধুকে মারা। মিল্টন সমাধানের সমাদ্দারের এই যে মানবিক কাজের আড়ালে এই যে এই যে ঘটনাগুলো, এটা হলো খ্রিস্টান মিশনারির পক্ষ থেকে সৃষ্টি করা মিল্টন সমাদ্দার, যে আমাদের জাকাত ফান্ডের উপরে হস্তক্ষেপ করেছে।
আমার কথা হলো, খ্রিস্টান ধর্ম অন্যায় না, হিন্দু ধর্ম অন্যায় না, বৌদ্ধ ধর্ম অন্যায়, যে যা ধর্মের মতো করে কাজ করবে। খ্রিস্টান ধর্মের একজন ব্যক্তি সে জাকাত ফান্ডের উপর হাত দিতে পারে না, কারণ খ্রিস্টানরা জাকাত দেয় না, তাদের অন্যরকম অর্থনীতি আছে, তারা সেই অর্থনীতিতে ভালো কাজ করে, মানুষের সেবা করে, তাদেরও একটা পলিসি আছে, তারা মানুষকে টাকা দেয়, খাওয়ায়। কিন্তু মিল্টন সমাদ্দার কেন মুসলিম অর্থনীতির উপরে হাত দিল? আমার প্রশ্ন, খ্রিস্টানদের কি টাকার অভাব পড়েছে? সে এর আগে বিদ্যানন্দ দেখেছেন, বিদ্যানন্দ সেম একই কাজ করেছে জাকাতের উপর। সবার নজর শুধু জাকাতের অর্থ। এই জাকাতের অর্থ যখন নিয়ে নেয় তখন কি হয়? একটা এতিমখানা কম টাকা পায় না? এত একটা এতিমখানা জাকাতের যে টাকা পাইতো সেই টাকা যদি এই এই এক কোটি টাকা যদি মিল্টন সমাদ্দার বিভিন্ন কান্নাকাটি করে নিয়ে নেয়, তাহলে এতিমখানা টাকাটা কম পাইলো না বলেন? তার মানে কি কোরআনের হাফেজরা কম পাইলো? সহজ হিসাব না? এই হিসাবগুলো বোঝেন? তার মানে কি ইসলামিক স্টাডির অর্থায়ন, এতিমখানার অর্থায়ন, হেফজখানার অর্থায়ন, সবগুলো ওই মানে একই ভাইরাল ভিডিও দেখায় দেখে সেগুলো সে আত্মসাৎ করতেছে।
পরিমাণে অর্থ আছে, যে পরিমাণে বাড়ি গাড়ি আছে, সেটা আপনারা সকলে যাচাই করেন। আপনারা সাংবাদিক মানুষ, প্রশাসন আছে, সবাই মিলে যাচাই বাছাই করলে বুঝতে পারবেন যে আমার কাছে কত কোটি টাকা আছে বা কয়টা বাড়ি আছে, গাড়ি আছে। এটা তো আপনারা তদন্ত করলেই পাবেন।
এই লোকটা এত ধূর্ত, সে এটিএন বাংলা নিউজে বলল যে আপনারা সব যাচাই করেন, তদন্ত করেন, আমার কোথাও কোনো ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি নাই। আবার বলছে আপনার কোনো ফ্ল্যাট গাড়ি নাই? তো বলছে না, আমার কোনো ফ্ল্যাট গাড়ি নাই, সব মিথ্যা কথা। অথচ সেই পরে আবার স্বীকার করলো আমার পাঁচ থেকে ছয়টা গাড়ি আছে। তাহলে আমার কথা হলো, আমাদের নতুন করে কিছুই প্রমাণ করতে হচ্ছে না। মিল্টন সমাদ্দারের বক্তব্যগুলো আমরা যদি বারবার দেখি তাহলে ধরা পড়ে যাচ্ছে। সে বলছে সে যদি একটা বেওয়ারিশ মানুষকে রাস্তা থেকে তুলে নিয়ে এসে একটা ভিডিও করে ছাড়ে এবং সেই ছাড়ার ফলে বিকাশ নগদ রকেটে কিছু টাকা আসে, সেই টাকা দিয়ে কিছু লোককে যদি বেতন দেওয়া যায় এবং বাকি কিছু টাকা দিয়ে যদি ফেসবুকে বুস্ট করা যায় এবং বাকি টাকা যদি তার আয় হয়, সমস্যা কোথায়? অর্থাৎ এই লোকটা অসহায় মানুষের জন্য বিকাশে টাকা নিয়ে সেই টাকা থেকে আয় করাটাকে বৈধ মনে করছে। চিন্তা করতে পারেন? আমাদেরকে বলছে আমরা ভালো কাজ নাকি সহ্য করতে পারি না। ভাই, ভালো কাজ কেন সহ্য করতে পারবো না? আমরাও ভালো কাজ করি, এই সমাজে অনেক ভালো কাজ আছে। আহমদুল্লাহ স্যারের যে সংগঠন, এটা কত ভালো কাজ করছে, কত মানুষের কর্মসংস্থান সৃষ্টি করছে। জাকাতের অর্থটা শুধুমাত্র মুসলিমদেরকে বাধ্য করা হয় ভাই, মুসলমানরা এই অর্থ দিতে বাধ্য। এই অর্থটা একজন হিন্দু দিতে কিন্তু বাধ্য না, এই অর্থটা একজন খ্রিস্টান দিতে বাধ্য না। তাহলে যেই অর্থায়নে একজন খ্রিস্টানের অবদান নাই, যে অর্থায়নে একজন হিন্দুর অবদান নাই, একজন বৌদ্ধের অবদান নাই, সে অর্থায়ন কেন একজন খ্রিস্টান লিডারশিপের থাকে? দেখেন, এটা কিন্তু নর্মালি একজন খ্রিস্টানকে এক হাজার টাকা দিয়ে দিলেন, বিষয়টা এরকম না। একজন খ্রিস্টান বা একজন হিন্দু সে টিম লিডার হিসেবে জাকাতের অর্থ সমন্বয় করছে।
আর মালিকদেরও বলবো, যে আপনারাও আপনাদের বিলাসিতার কিছু অংশ ছেড়ে দিয়ে শ্রমিকদের কল্যাণে দেখবেন। আর যারা আমাদের গার্মেন্টস ক্রয় করে, আন্তর্জাতিক পর্যায়ে যারা আমাদের গার্মেন্টস ক্রয় করে বা আমাদের উৎপাদিত পণ্য ক্রয় করে, তাদেরকেও বলবো, এখন তো সব জায়গায় ইনফ্লেশন বেড়ে গেছে, জিনিসের দাম বেড়ে গেছে, একটা একটা পিস গার্মেন্টস তৈরি করতে খরচও বেড়ে গেছে। তো সেটা বিবেচনা করে যারা বায়ার তারা যদি একটু মূল্যটা বাড়িয়ে দেয়, তাহলে আমি মালিকদের উপরে আরও চাপ দিতে পারি আমাদের শ্রমিকদের সুবিধা।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এসে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।